বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি পুরাতন বাণিজ্য মেলার মাঠে, যেটা আগারগাঁতে অবস্থিত, এবং আজকে এখানে আসছি আমরা প্রাণীসম্পদ সেবা সপ্তাহ দেখার জন্য। এখানে কি কি রকমের এক্সোটিক গরু পশু পাখি ভিতরে আছে, চলেন আমরা ভিতরে যেয়ে দেখবো। এবং মজার ব্যাপার হচ্ছে গিয়ে এখানে ঢুকতে কোনো রকম টিকিট প্রয়োজন হয় না। So let's go. প্রথমে ভিতরে ঢোকার পরে আমরা লেফট সাইডের শেডটা নিচে চলে গেলাম। এখানে যাওয়ার পরে প্রথমে আমাদের যে নজরটা কেড়ে নিল সেটা হচ্ছে গিয়ে ডান সাইডে দুইটা মরুভূমির জাহাজ যাহাকে বলা হয়, সেটা হচ্ছে উট। এটা সাদিক এগ্রো থেকে আনা হয়েছিল। দুইটাই উট আনা হয়েছিল। সম্ভবত যতটুকু শুনলাম এই দুটো সেল হয়ে গেছে এখান থেকেই আসন্ন কোরবানির উদ্দেশ্যে। তো এখান থেকে উটগুলি আমরা দেখলাম এবং হিউজ পরিমাণ লম্বা ছিল উটগুলো। তো এই দুইটা উটই এখানে আনা হয়েছে সাদিক এগ্রোর পক্ষ থেকে। এবং হাতের লেফটে হচ্ছে গিয়ে ঘোড়া নিয়ে আসা হয়েছে। শৌখিন যারা লোকজন আছেন তাদের জন্য এই ঘোড়াগুলি সেল করা হয়। প্লাস হচ্ছে কি যতটুকু শুনলাম এগুলো বাংলাদেশ আনসারের জন্য এই ঘোড়াগুলি নেওয়া হয়েছে। এটা এক ভাইয়ের সঞ্জুস হর্স ফার্ম, এই ময়মনসিংহে থাকে, ইউটিউবে তার ভিডিও দেখতে পারবেন। ওনার এই কালেকশনগুলো ছিল, ছোট বড় সবকিছুই ঘোড়া সে প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে আস্তা বলে। আস্তা বলা হচ্ছে গিয়ে খুব ভালো ব্রিডের ঘোড়াগুলো নিয়ে আসছে, দেখতেও খুব মাশাআল্লাহ বড় সড়ো। এই যে একটা, এই ঘোড়াটা হচ্ছে গিয়ে খুবই উঁচু ছিল,
বিশাল সাইজের একটা ঘোড়া, বিশাল সাইজ।
খুবই বিশাল সাইজের একটা ঘোড়া ছিল। এটা দেখার পরে বেশ খুবই ভালো লাগছিল যে এক্সোটিক কিছু হর্সেস আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তো এদিক দিয়ে সবাই ছবি তোলাতে পুরোপুরি ব্যস্ত।
বিশাল সাইজ।
এরপরে আমরা হচ্ছে গিয়ে পাশের প্যাভিলিয়নটায় চলে যাবো আর কি। তো এই যে পাশের প্যাভিলিয়নটা আসার পরে দেখতে পারলাম যে প্রচুর পরিমাণে মোরগ, মুরগি, পাখি এবং বেশ কিছু কুকুরের কালেকশনও আছে। আমরা প্রথমত এখান থেকে এই যে বড় বড় মোরগগুলি দেখছি, এটা হচ্ছে গিয়ে গলাছিলা মোরগ বলে যে। এইখানে যে মোরগগুলো আছে এগুলো অনেক বড় এবং সুন্দর ছিল। এখানে সব ডেসক্রিপশনগুলো দেওয়া আছে। এগুলি হচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের সব হাইব্রিড মোরগ। কোনটা কীরকম জাতের সেগুলো লেখা আছে। এখানেও কিছু আছে মোরগ। এবং পাশে হচ্ছে গিয়ে যেই স্টলটা ছিল, এখানে আপনার সিল্কি মুরগি থেকে স্টার্ট করে তারপরে হচ্ছে গিয়ে কিছু বিড়াল ছিল, পার্সিয়ান ক্যাট ছিল নিচে। এটা হচ্ছে গিয়ে তাদের প্যাভিলিয়ন এবং এখানে তাদের অনেকগুলো ক্রেস্ট জিতেছিল অন্যান্য কম্পিটিশনসগুলো থেকে, সেগুলি তারা শোকেস করছে এখানে।
তারপরে হচ্ছে এখানে একটা সুন্দর একটা পাখি ছিল। এই পাখিটা খুবই রেয়ার, বলতেছে বাংলাদেশে দুজনের কাছে আছে, একটা এই আইভারির কাছে। এই যে এই পাখিটা খুবই প্লেফুল ছিল। এবং সাইডে আরও বেশ কিছু বাজরিগার পাখি যে বলি আমরা বাসায় সবাই পালি সেই টাইপের পাখিগুলো, এবং কিছু ফ্যান্সি টাইপের ছিল। এটা জাপানিজ বাজরিগার। এটার বৈশিষ্ট্য হচ্ছে কি এটা ফেদারগুলি একটু ফ্লাওয়ারি টাইপের হবে, এই যে দেখা যাচ্ছে। এই পাখিগুলো আর কি শোতে ছিল। পাশেরগুলোর মধ্যেই হচ্ছে গিয়ে বেশ কিছু ডগস কালেকশন আছে। এখানে আমি যেটাকে চিনি আর কি কার্পেট ডগ হিসেবে, এবং পাশাপাশি আছে কিছু হাস্কি, তারপরে হচ্ছে গিয়ে আপনার রটওয়েলারও আছে, জার্মান শেপার্ড আছে। সো এখানে দেখার জন্য বেশ ভিড় লেগেছিল। এই যে হাস্কির বাচ্চাগুলো চোখগুলো ব্লু কালারের ছিল, এই যে রটওয়েলারের বাচ্চা একটা, এবং জার্মান শেপার্ডটা রেস্ট নিচ্ছে। যেই গরম ছিল সেই গরমে আর কি সব পশু পাখিগুলোর অবস্থা খুবই নাজেহাল ছিল। এই স্টলটা আমার খুব ফেভারিট ছিল, কজ এখানে মুরগিগুলো খুবই ইউনিক এবং ডিফারেন্ট। এটা একটা শর্ট মোরগ মুরগি দুটোই আছে এখানে। প্লাস এখানে এক সাংবাদিক এসে আর কি ইন্টারভিউ নিচ্ছিল। প্লাস হচ্ছে গিয়ে দেখার মতো ছিল তার স্টলটার মধ্যে সব ইগুলো। এই কবুতর ছিল এক জোড়া জকাবিন, পুরোটা ঘোমটা দেওয়া। নিচের একটা জোড়া ছিল হচ্ছে গিয়ে বল বলি আমরা, আমি বলতাম আর কি, আমরা যখন পালতাম। এখানে অনেক বিশাল আকারের ব্রাহ্মা মোরগ মুরগি ছিল মনে হয়। উপরে আঁচিল মুরগিও আছে। এবং এই সামনের এই যে মোরগটা খুবই সুন্দর। এই মোরগটার হচ্ছে গিয়ে ছোট বডি পুরো ব্ল্যাক এবং ওর ফুলগুলো হচ্ছে রেড এবং মুখটা হচ্ছে গিয়ে হোয়াইট। এটার নাম হচ্ছে গিয়ে হোয়াইট ফেস ছিল। এটা অরিজিন হচ্ছে গিয়ে স্প্যানিশ। তো এইটা খুবই অ্যাট্রাকটিভ লাগছে আমার কাছে। সো এই যে আরো বড় বড় এগুলো ব্রাহ্মা টাইপের মোরগ। তারপরে নিচে একটা আছে, এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এটা লেজটাও অনেক সুন্দর বড় ছিল এবং ওদিকে মুখ ফিরানো ছিল দেখে আমি ফেসটা দেখতে পারিনি বেশি একটা, বাট অনেক হিউজ ছিল। এইগুলোর নাম জিজ্ঞেস করে হচ্ছে গিয়ে আমরা সামনে আগায় যাচ্ছি। এইখানে আসার পর আরেকটা প্যাভিলিয়ন ছিল। এই স্টলটার মধ্যে হচ্ছে গিয়ে ব্রাহ্মা মুরগি প্লাস হচ্ছে গিয়ে বাজরিগার, রেইনবো বাজরিগার যেটাকে বলি। এখানে খুব সুন্দর কালারফুল ইউনিক ইউনিক কালারের ছিল। তো এগুলি সেলে ছিল, যদি কেউ কিনতে যেত তখন ওখান থেকে কিনে নেওয়া যেত। তো আমিও কিছুক্ষণ ভিজিট করে দেখলাম প্রাইস কীরকম ছিল পার পেয়ার।
তো এগুলি দেখার পরে এই ভাইয়ের সাথে বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম, because আমারও কিছু পাখি আছে, সো ওইটা নিয়ে কথাবার্তা বলে সামনে এগিয়ে যাচ্ছিলাম। সো এরপরে ঘুরতে ঘুরতে পাশের স্টলটা যাওয়ার পরে দেখলাম জার্মান শেফার্ড আছে। এই কুকুরটা ভালো লম্বা ছিল, আমি এটার নামটা আমার কোনো আইডিয়া নেই। সো এর জন্য আর ভিড়ের জন্য আমি জিজ্ঞেস করতে পারিনি। সবাই গরমে খুবই অস্থির অবস্থায় ছিল, তাই বেশি একটা বদার করিনি সবাইকে। সো এই কুকুরটাকে কিছুক্ষণ দেখার পরে পাশেরটায় চলে গেছি। এখানেও পাশের স্টলটার মধ্যে আবার পাখি টাকি ছিল, বাজরিগার পাখি ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমরা সামনের যে স্টলটাই, যে এখানেও কিছু ইয়েলো কালারের বাজরিগার আছে। সো এই বাজরিগারগুলি দেখতে দেখতে আমরা সামনে আগায় গেছি এবং এটা দেখার পরেই হচ্ছে গিয়ে আরেকটা স্টল, যেটার মধ্যে হচ্ছে গিয়ে বড় বড় কতগুলো মোরগও ছিল, মুরগিও ছিল। এই যে এটা হচ্ছে গিয়ে জাপানিজ মনে হয় মুরগিটা, এটা একটা বড় একটা মোরগ ছিল, খুবই সুন্দর। তারপরে এখান থেকে দেখার পরে আমরা এইখানে একটা সুন্দর হেলমেট টাইপের একটা মুরগি দেখলাম, মাথাটা পুরো হেলমেটের মতো আর কি, প্রোটেকশন হিসেবে, এবং দেখতে খুব সুন্দর ফ্লাওয়ারি হেলমেট টাইপের লাগে। এটা হচ্ছে গিয়ে শখের মুরগিওয়ালা, এক ভাইও খুব শখ করে এই মুরগিগুলি কিনছিল। ইউটিউবে তার বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবেন। আর এখানে ছিল হচ্ছে আমার মোস্ট ফেভারিট কিছু কুকুরের মধ্যে, এটা হচ্ছে স্প্লিট বলে মনে হয় কুকুরটা, বাট ইনসাইড that আমার ওই কুকুরগুলি খুব ভালো লাগে। ব্রিটিশ বুলডগ দুইটা ছিল, খুবই আর কি মাস্কিউলার কুকুরগুলো এবং খুবই দেখতে আমার কাছে খুব কিউট লাগে, কেন জানি I don't know. এবং এখানে একটা ছিল যে আমরা বলি আমেরিকান হট ডগ, যেটা বলি হট ডগ শেপের একটা কুকুর ছিল, এটা নাম আমার খেয়াল নেই। এই যে এটা, সেই কুকুরগুলো সবাই গরমে খুবই অতিষ্ঠ ছিল, তাই তাদের ফ্যানের নিচে পানি টানি দিয়ে ঠিকঠাক রাখার চেষ্টা করা হচ্ছিল। সেইখানেও কিছু কুকুর আছে, এই একটা আছে ডোবারম্যান, এই কুকুরটা খুব পছন্দের আমার, এবং ভিতরেও খুব বড় বড় লম্বা লম্বা কিছু ছিল, আমার নামগুলো এগুলির খেয়াল নাই। সো এই যে ভিতরে কিছু আছে, এখানেও সবগুলোকে শেডের নিচে রাখা হয়েছে, প্রচণ্ড গরম। তো মুরগি কুকুরের পাখির সাইডটা শেষ করে আমরা এখন একটা প্যাভিলিয়নে ঢুকছি শেডের নিচে। সেটা হচ্ছে গিয়ে এখানে সব স্পন্সররা আসছে, যেমন সিপি ফুড বা কাজী ফার্মস, ওদের রেডিমেড চিকেনও এখানে সেল করছে। প্লাস এখানে শো করছে যে কোন কোন টাইপের মুরগিগুলি হচ্ছে গিয়ে আমাদের ডিম প্রোভাইড করে থাকে আমাদের দৈনন্দিন জীবনের জন্য। সো এই যে সব ভ্যারিয়েশন অফ মুরগি সবগুলি হচ্ছে এখানে ডিম দেয়। এইটা খুব ভালো লাগছিল আমার। সো এখান থেকে দেখে আমরা পাশে চলে গিয়েছিলাম।
তো তারপর আমরা ঘুরতে ঘুরতে ছাগল, ভেড়া এবং ভুট্টির শেডের নিচে চলে আসছি। তো এখানে হচ্ছে গিয়ে ভ্যারাইটি রকমের ভুট্টি, তারপর হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ব্ল্যাক বেঙ্গলের পাঠা।
গন্ধ ছাড়ছে। এ রে গন্ধ। ব্ল্যাক বেঙ্গলেরই।
সো এইটা দেখার পরে হচ্ছে গিয়ে আমরা সামনের দিকে আগায় যাই। এরপর ছিল ব্ল্যাক বেঙ্গলের ফিমেলগুলো।
ব্ল্যাক বেঙ্গলের ছেলেটা।
সো এই ফিমেলগুলো এখান থেকে কয়েকটা কালার ছিল, ব্ল্যাক ছিল, হোয়াইট ছিল।
ছাগল।
তো এখান থেকে আমরা দেখে সামনের দিকে এগিয়ে গেছি। সিরিয়াল ওয়াইজ হচ্ছে গিয়ে আস্তে আস্তে এক্সোটিক ছাগলগুলো আসছে। এই যে এখানে একটা আছে অনেক লম্বা, তোতাপুরি হয়তোবা। তো এরপরে হচ্ছে গিয়ে ইউনিক কিছুর মধ্যে বলতে হচ্ছে গিয়ে এই যে একটা বসে আছে, সেইটার শিংটা ছিল পুরোটাই পেঁচানো টাইপ।
দুম্বা।
সামনে আরো আছে। এইটা ছিল ভেড়া। ফার্স্ট আমি দেখে মনে করছিলাম দুম্বা, পরে দেখি না, এগুলো হচ্ছে গিয়ে সবগুলি ভেড়া। খুবই স্বাস্থ্যবান ভেড়া, দেখে মনে হচ্ছিল গায়ে খুবই মাংস হবে আর কি।
দুম্বা না এগুলো? ভেড়া। কোন দেশি?
এইগুলো হচ্ছে গিয়ে আমাদের ঢাকার পাশে মুন্সিগঞ্জে কোনো একটা ফার্মের মধ্যে তারা এই করতেছে।
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান।
এগুলো হলো অস্ট্রেলিয়ান প্রজাতির আর কি। তো তারপরে সামনে যাওয়ার পরে হচ্ছে গিয়ে এই যে বড় শিংআলা কিছু ছাগল দেখলাম, দেখতে হরিণের মতো পুরোটাপুরি, গায়ের কালারটা পেঁচানো পেঁচানো শিং।
ভেড়া ভেড়া অস্ট্রেলিয়ান। ও সেই ভেড়া।
সো এইখানে 3-4টা ছিল। এটাও হচ্ছে গিয়ে যে মুন্সিগঞ্জের ফার্মটার, তাদের কালেকশনগুলি ভালোই দেখা গেল এখানে যাওয়ার পরে। তো এখানে একজন বিরক্ত করতেছিল দেখে, কিছু বিরক্ত ছাগলটা। সো এই যে আরো কিছু বসেছিল রেস্ট। তাদের দড়ি কিন্তু বাঁধা হয়েছে শিংয়ের মধ্যে, গলায় না। এত বড়ই শিং যে শিংয়ের মধ্যে দড়ি বেঁধে রাখা হয়েছে, যাতে করে তারা এই শিং দিয়ে কাউকে আহত করতে না পারে আর কি। তারপর সামনে যাওয়ার পরে হচ্ছে গিয়ে এই দিক দিয়ে তোতাপুরি ছিল একটা, তোতাপুরির পাঠা ছিল অনেক বড়। সো এটা ভালোই লম্বা ছিল, মোটামুটি 4.5-5 ফিটের মতো। এখান থেকে এটা আমরা দেখে কিছুক্ষণ ই করতে গেলাম। এখান থেকে ঘুরে তারপর হচ্ছে গিয়ে আমরা সামনের দিকে যেয়ে আরো দেখলাম হচ্ছে গিয়ে বড় ধরনের গারল এটা ছিল একটা। লাস্ট কোরবানির ঈদে আমি এই টাইপের একটা গারলই কোরবানি করেছিলাম। সেই যে সামনে আরেকটা আছে, এইটাও হিউজ পরিমাণ ছিল, বিশাল। এটা যেটা র্যাম বলি আমরা আর কি ইংলিশে, এই হচ্ছে কি সেই র্যাম।
মাশাআল্লাহ সাইজ।
বিশাল বড় বড় শিং এবং বডি স্ট্রাকচারটাও অনেক বড় ছিল।
এটার পরে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে দুম্বা, যেটার স্পেশালিটি হচ্ছে গিয়ে ব্যাক সাইডে মাংসের একটা আলাদা করে থলি আছে, এই যে একজন ধরে দেখতেছিল এটা দেখে।
এটা বিশাল সাইজের,
তারপর হচ্ছে গিয়ে পাশে বিশাল বড় একটা রাম ছাগল, যেটাকে বলি আমরা, সেই রাম ছাগল ফেন্সের উপর দিয়ে ওর মাথা উঠে গেছে, এত বড়।
মাশাআল্লাহ, বিশাল
এটাও তোতাপুরি প্রজাতির। তারপরে হচ্ছে গিয়ে এটাকে দেখলাম, দেখেন ফেন্সের উপর দিয়ে ওর মাথা উঠে গেছে। তারপরে সব হচ্ছে গিয়ে ভুট্টি গরুর কালেকশন।
সব
সো এই হচ্ছে গিয়ে সব স্মল কিউট সাইজের ভুট্টি, বাট গায়ে গোতরে এক একটা খুবই স্বাস্থ্যবান।
গরু, সব
দেখে বুঝতে পারতেছেন সবাই কি পরিমাণ মাংস এক একটার গায়ে।
সব এদিকে অ্যাগ্রো।
তো এই গরুগুলো দেখতে ছোট হলেও এগুলোর কিন্তু প্রাইস মাশাআল্লাহ খুবই ভালো হয়। কোরবানির মধ্যে এগুলি শৌখিন অবশ্যই গরুগুলো কিনে থাকে, তো যাতে করে হচ্ছে গিয়ে এগুলো দেখতে অনেক অ্যাট্রাকটিভ ছোটখাটোর মধ্যে। এর জন্যই আর কি এই গরুগুলোর চাহিদা বেশি থাকে হাটে এবং শৌখিন মানুষগুলোদের মাঝখানেও। এর জন্যই হচ্ছে গিয়ে এই গরুগুলোর চাহিদা বেশি থাকে। তো এদিক দিয়ে সিরিয়ালে অনেকগুলো গরু ছিল, বিভিন্ন অ্যাগ্রো ফার্মগুলি তাদের এই ছোট বুটি গরুগুলো নিয়ে আসছে শোকেসের জন্য। তো এটা ছিল হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ থেকে আসছে একটা অ্যাগ্রো, তাদের ভুট্টি গরুর কালেকশন। সামনে আরো আছে। এখন আমরা এখান থেকে বেরোয় পাশের ষাঁড়ের সে চলে যাই।
এখন আমরা পাশেরটায় চলে যাবো, হিউজ, আবার গোল্ডেন চেনও পরানো আছে। এটা কি ব্রাহ্মা? আমেরিকাতে যেটা আসছে এগুলা V8 engine দেওয়া, C V8 engine with golden chain. Here's the Brahma, golden chain আছে ওর গলার মধ্যে। এদিকে সব মনস্টার গুলা, এই আর একটা ভাই রে ভাই, জাস্ট ব্যাক সাইডটা, আর হচ্ছে ফ্রন্ট। মাশাআল্লাহ, ডাইনোসরের বংশধর সব।
শিং, গুলার শিং, এই ঘোড়াগুলার শিং মাশাআল্লাহ অনেক বড়। এই একটা, এই একটা 8 দাঁতের গরু এটা। খুবই হিংস্র টাইপের, একজন এদিক দিয়ে করছিল, গুতা দিতে গেছে। এই হোয়াইট বাফালো, সাদা মহিষ একটা যাচ্ছে, পিঙ্ক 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 কালারের মহিষ। সামনে আরো আছে। এটা মানে হাসা, হাসা না এগুলি হাসা জাতের গরু, পুরা হোয়াইট, নাক চোখ দুটোই পিঙ্ক পিঙ্ক হয়। এই হচ্ছে গিয়ে হোয়াইট বাফালো। ও শিংয়ের মধ্যে আবার কিছু দেওয়া আছে পাইপ, যাতে কোনো প্রবলেম না হয়। ও it's a huge one, huge একটা বাফালো, এটা ব্ল্যাক, আমার হাইটের থেকে উঁচা বেশি। এই জায়গায় আরেকটা আছে একটু ডিফারেন্ট টাইপের কালার, সে গিয়ে হারিয়ানা প্রজাতির গরু। শিংগুলার মাথাগুলো হচ্ছে ডিফারেন্ট। মাথার যে অংশ দিয়ে নর্মালি শিং বেরোয়, এটা হচ্ছে গিয়ে স্ট্রেইট হয়ে দুইটা পাশাপাশি বেরোয়। চেহারাটাও লম্বা, এটাও খুব সুন্দর। কি তোলা হচ্ছে এটার মধ্যে? এটা কোনো একটা সার্টিফিকেট পাইছে, বিশাল এটা সাইজ।
মাদ্রাসা অ্যাগ্রো, মাশাআল্লাহ, এদের গরুগুলো সুন্দর। অনেক গরম পড়ছে, সেই হিসেবে গরুগুলোরও কষ্ট হচ্ছে আজকে। তারপরেও তারা যথাসম্ভব ট্রাই করতেছে হচ্ছে গিয়ে ফ্যান ট্যান দিয়ে রাখার জন্য। সেদিক দিয়ে এখন গরুর এই পর্যন্তই। বাহ, এখানে একটা সুন্দর ছোট্ট গরু আছে, ভুট্টি, কালারটা সুন্দর, সীতাবাঘ টাইপ। তো এখন আমরা একটু ওইদিকে চলে যাব, ওইদিকে হয়তো বা শো হবে কোনো একটা, শোটা আমরা দেখার চেষ্টা করব।
সো এখানে একটা শো হচ্ছিল, আমরা আসার আগে আগে প্রচুর মানুষের সমাগম হয়ে গেছে, তাই আমরা সামনে পর্যন্ত যেতে পারিনি। এই স্ক্রিনটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে কি একটা ডগ স্কোয়াডের শো চলতেছে, যেখানে বোঝাচ্ছে একটা লোক ব্যাংক থেকে বের হয়ে টাকার ব্যাগ নিয়ে বের হয়েছে এবং ছিনতাইকারী সামনের দুইটা লোককে গুলি করে তার থেকে ব্যাগটা কিনে নেওয়ার চেষ্টা করছে। এবং এই যে একটা কুকুর, যে ল্যাব্রাডর হয়তোবা, তো এই ল্যাব্রাডর জাতের কুকুরটা যে এই হামলাকারীর হাতের মধ্যে কামড়ে দিছে। অবশ্যই এখানে প্রোটেকশন করা ছিল সবাই। তো এটাই শোকেসে করা হচ্ছে যে আমাদের ডগ স্কোয়াড কতটা অ্যাক্টিভ। তো এই যে এখানে একটু অ্যাক্টিং করার মাধ্যমে এই যে খুলেই ফেলেছে কামড় দিয়ে। তো এইটুকুই ছিল আর কি। তো ডগ স্কোয়াডের ওটা দেখানোর পরে চলে আসছে ঘোড়ার শো। তো এখন আমরা একটু সামনের দিকে আসতে পারছিলাম। এটা ছিল হচ্ছে গিয়ে সানজুস হর্স ফার্ম। ফার্স্টে আপনাদেরকে যেটা দেখাইছিলাম, ময়মনসিংহের এক ভাইয়ের ফার্ম করা। তার এই সাদা ঘোড়াটা খুবই অ্যাট্রাকটিভ এবং ওর ওয়াকিং স্টাইলটাও খুবই ইউনিক ছিল। তো এদিক দিয়ে সে হচ্ছে গিয়ে তার ঘোড়াগুলি শো করছে এবং তার ফার্মের ব্যাপারে কিছু একটা অ্যানাউন্সমেন্ট করছিল আর কি। তো এটাই দেখলাম। তারপরে হচ্ছে গিয়ে চলে আসছে এই যে আস্তাবল, ওরা হচ্ছে গিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছিল ঘোড়ার উইনার হিসেবে, ঘোড়ার আস্তাবল। সো এই যে এখন তারা হচ্ছে গিয়ে তিনটা ঘোড়া শো করছে এবং একজনের হাতে প্রাইজও ছিল, প্রাইজ নিয়ে সবাইকে দেখানোর চেষ্টা করছিল যে পিছনের 3 নাম্বার ঘোড়াটার যে রাইড করছে তার হাতে কিন্তু প্রাইজটা। সো এই জিনিসগুলো দেখে ভালোই লাগলো ঢাকার মধ্যে এরকম সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। Thanks to Bangladesh government.
মরুর দেশ ছেড়ে এখন বাংলাদেশে উট হাঁটছে, আমার সামনে দিয়ে চলে যাবে উটটা। একজন পিঠেও বসে আছে, দেখেন বসে পড়লো।
উটের পিঠে ওঠার জন্য 100 টাকা। ওইদিকে গরু পিঠে উঠে একজন বসে আছে, ষাঁড়ের ফিজিয়ান। ওই যে আর উটের পিঠে উঠলে 100 টাকা করে লাগবে। 100 টাকা করে উটের পিঠে দিয়ে সবাই ঘুরতেছে।
তো দেখতে দেখতে আমরা এরপরে হচ্ছে কি বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching today's video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।